কালিজিরা ধান এটি সুগন্ধিযুক্ত চাল, যেমন শরীরের জন্য উপকারী তেমনি ভিটামিনের পরিমাণও রয়েছে অনেক। আমার জানা মতে বরিশাল শহরে এই প্রথম কোনো ছাদে এরকম ধান চাষ করা হয়েছে। সারি সারি করে রাখা ৫ শতাধিক তেলের বোতলে ধান চাষ করা হয়েছে। ভবনের ছাদে পরীক্ষামূলক এই ধান চাষ করা হলেও সফলতা পেয়েছে শুরুতেই। অল্প খরচে ১ কেজি ধানের বীজে মনের অধিক ফলন হওয়ায় চাষাবাদে আশা জাগিয়েছে এই বিলুপ্ত প্রজাতির সুগন্ধি ধান। Institute of Nuclear Medicine and Allied সায়েন্সের বরিশাল কেন্দ্রের মূল ভবনের ছাদে চাষ করা হয়েছে সুগন্ধিযুক্ত কালিজিরা ধান। বরিশালে এই প্রথম এত বড় পরিসরে ভবনের ছাদে ধানের আবাদ করা হয়েছে। মানুষকে চিকিৎসা সেবা দেওয়ার পাশাপাশি পরিবেশকে ভালো রাখতে ছাদ বাগানে ফুল, ফল ও সবজির চাষাবাদ করে ব্যাপক সুনাম কুড়িয়েছে প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানটির পরিচালক ডাক্তার নাফিসা জাহান স্বপ্নার গাছের প্রতি ভালোবাসায় পুরো কেন্দ্রটি জুড়েই সবুজ অরণ্য। বর্তমানে প্রতিষ্ঠানটিতে উন্নয়নমূলক কর্মকাণ্ড চলমান থাকায় বাৎসরিক নার্সারি খরচটি তিনি প্রতিষ্ঠানটির মালি আনোয়ারের আগ্রহে ধান চাষে খরচ করেন। এই সফলতায় খুশি মালি আনোয়ার।
মনে হয় যে এবার ধান দিয়েও কেউ সাজায়, আমার মনে হয় যে ফুল ফলের চেয়েও আমার মনে হয় যে কোনো অংশে খারাপ লাগবে না, বরঞ্চ আরো ভালো লাগবে ধান চাষটা। কারণ দেখতে অনেক সুন্দর এবং ধান ছাদে চাষ করা এটা অন্য একটা আনন্দ, নতুন একটা কিছু করার জন্য এবং দেখানোর জন্য মানুষকে। এইটা পানি নিষ্কাশন হইতে পারে না, কারণ এটা পানি ধরে রাখার জন্য আরো রাখতে হয়, তো সেখানে আপনার ছাদ নষ্ট হওয়ার কোনো অবকাশ নাই। আসলে আমি এই ধান চাষে আমি বলবো আমি সফল, কারণ আমার যে উদ্যোগ ছিল, আমার যে আশা ছিল সেটা আমার পূরণ হয়েছে।
প্রতিষ্ঠানটির প্রশাসনিক কর্মকর্তা জানান,
নিচের বাগানটিকে কনস্ট্রাকশন কাজের জন্য আমরা এবছর তেমন একটা না করতে পারার কারণে তার ম্যাডাম এবং আমরা উদ্যোগ নিলাম যে কি করা যায়। তখন ম্যাডাম আমাদেরকে পরামর্শ দিলেন এবং বাগান মালি মোহাম্মদ আনোয়ারের প্রত্যক্ষ সার্বক্ষণিক পরিচর্যার মাধ্যমে এইরকম একটি ছাদ কৃষি করতে আমরা সক্ষম হয়েছি। আমি ছাদের এই প্রথম ধান চাষ দেখলাম যে এত সুন্দর সফলভাবে ছাদে ধান চাষ করা সম্ভব।
Institute of Nuclear Medicine and Allied সায়েন্সের পরিচালক ডাক্তার নাফিসা জাহান স্বপ্না জানান,
ভূতপূর্ব বরিশাল কেন, বাংলাদেশে কোথাওই ছাদে এভাবে ধানের চাষ হয়েছে বলে আমার জানা নেই। মানে আমি যতটুকু কৃষির সাথে মানে বিভিন্ন গ্রুপের মাধ্যমে যুক্ত আছি আসলে, তো তাতে দেখিনি কখনো কোথাও যে অনেক কিছু চাষ হচ্ছে ছাদে, কলা, আখ, কিন্তু ধানের চাষ কেউ করছেন বলে এভাবে এত বড় পরিসরে দুই একটা গাছ হয়তো অনেকে শখ করে লাগায়, কিন্তু এতগুলো চারা একসাথে করার মতো শখ বা সাহস বোধহয় কেউই করেনি।
ধান চাষ এই প্রথম সাহস কেউই করেনি, আপনি করেছেন।
হ্যাঁ, এটার পুরো কৃতিত্বই আমার যে বাগান পরিচর্যাকারী আছেন ওনার।
বুঝছি আপনার এখানে পরিচয় করে।
লিটারের তেলের ক্যান বা পানির ক্যান যেগুলো বলা যায় ওটাই ব্যবহার করা।
হ্যাঁ, এছাড়া
5-6 লিটারের যে ক্যান, এই প্রতিটা চারাই কিছু একটা ক্যানের বোধহয় 3-4টা করে চারা বসানো আছে। খরচ আমাদের তো ছোট্ট বাজেট, যেগুলো বাগানের জন্য বাড়তি খরচ কিছুই হয়নি।
কোনো ফিডব্যাক
আমরা নিচের বাগানে যে খরচ বার্ষিক যে বাজেট থাকে ওইটা থেকেই, আর তার ব্যক্তিগত কিছু ফেলে দেওয়া জিনিসপত্র ওগুলা ফেরিয়ে মানে একেবারে ভাঙাচোরা জিনিসপত্র বদল করে এই প্যান্টগুলো নিয়ে আসা, মানে ফেরিওয়ালাদের কাছ থেকে সংগ্রহ করা। আর বাকি খরচের তো সবই যেটা নিচের বাগানে খরচ হতো সেটাই, এমন খুব বাড়তি কোনো খরচ হয়নি।
সুগন্ধিযুক্ত কালিজিরা ধানের চালে থায়ামিন এবং নিয়াসিনের মতো ভিটামিন রয়েছে। প্রচুর ফাইবার থাকার কারণে এই চাল কোষ্ঠকাঠিন্য সহ পেটের বিভিন্ন রোগ নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।